আসামের পাহাড়ি জনপদ দিফু। ভোরের আলো এখনও পুরোপুরি ফোটেনি, কিন্তু চা বাগানের কুয়াশা ভেদ করে ভেসে আসছে পাখিদের কিচিরমিচির। বাগানের চারপাশে যেন সবুজের সমুদ্র। যতদূর চোখ যায়, মাথার উপরে শিশিরে ভেজা চা পাতার ঝোপ, যেন প্রকৃতি নিজের হাতে আঁকা এক শিল্পকর্ম। অরূপ দাস নিজের কুড়ে ঘরের সামনে দাঁড়িয়ে গভীরভাবে শ্বাস নেয়। তার চোখে মায়া আর ক্লান্তি মিশে আছে। বয়স ২২ হলেও জীবনের চাপে তার চোখে বয়সের ছাপ। বাবা মা নেই, ছোট বোন মীরা তার সমস্ত পৃথিবী। মীরা দুর্বল, অসুস্থ, ডাক্তার দেখানোর টাকা নেই। তবুও অরূপের মনে আশা, একদিন সব ঠিক হবে। সকালে সে নামঘরে যায়, মন্দিরের ঘণ্টাধ্বনি আর ভক্তিগান শোনে। নামঘরে স্বজন কৈরির মতো বৃদ্ধ সাধকরা প্রার্থনা করছে, মাগো, আমাদের দুঃখ ঘোচাও। অরূপ মনে মনে বলে, মাগো, শুধু মীরার অসুখ সারাও। চা বাগানের কাজ কঠিন। প্রতিদিন ভোর থেকে সন্ধে পর্যন্ত ঝুঁকে পাতা তুলতে হয়। দিনে মজুরি মেপে ২০০ টাকা, খাওয়া সামান্য ভাত আর ডাল। বিজয় হাজারিকা বাগানের ম্যানেজার শ্রমিকদের উপর রাগারাগি করতে করতে হাঁটে। অরূপ, পাতা কম তুলেছিস কেন? কাজ করতে না পারলে বের হয়ে যা। অরূপ মাথা নিচু করে বলে, স্যার, আজ শরীরটা ভালো লাগছে না। বিজয় হেসে বলে, শরীর ভালো না লাগলে মরে যা, তবুও কাজ করতে হবে। গালি শুনেও অরূপ চুপ থাকে, কারণ তার কাছে রাগ করার সময় নেই। মীরার জন্য টাকা জোগাড় করাটাই তার একমাত্র লক্ষ্য।
অন্যদিকে শচীন বর্মনের গাড়ি প্রবেশ করছে বাগানের প্রান্তে। শচীন আসামের বড় চা বাগান মালিক, কলকাতা ও বিদেশে ব্যবসা করে। তার মেয়ে ঐশ্বর্যা বর্মন, বয়স ১৯, পড়াশোনার জন্য মুম্বাই ও লন্ডনে থেকেছে। দুর্গাপুজোর ছুটিতে বাবার সঙ্গে আসামে এসেছে। গাড়ি যখন বাগানের মাঝে প্রবেশ করল, ঐশ্বর্যা অবাক হয়ে গেল। চোখে মুখে উত্তেজনা, বাবা, এটা যেন স্বপ্নের মতো, এত সবুজ, এত সুন্দর। শচীন হাসল, এটাই আমাদের শেকড় ঐশু, তবে এই সৌন্দর্যের আড়ালে অনেক দুঃখ আছে। ঐশ্বর্যা জানালা দিয়ে তাকিয়ে দেখে গরিব শ্রমিকরা খালি পায়ে হাঁটছে, ছেঁড়া কাপড় পরে পাতা তুলছে। সে মায়ের দিকে তাকিয়ে বলল, এরা এত কষ্টে আছে আর আমরা এত বড় বাড়িতে থাকি, এটা ঠিক তো বাবা? শচীন নিঃশ্বাস ফেলে বলল, জীবন এমনই, তবে তুই যদি ইচ্ছে করিস এদের জন্য কিছু করতে পারিস। ঐশ্বর্যা সেই রাতেই ঠিক করল, এই বাগানের মানুষদের ভালোভাবে চিনবে।
দুর্গাপূজার সপ্তমীর দিন সকাল। ঐশ্বর্যা বান্ধবীদের নিয়ে বাগানের পাশের পাহাড়ি ঝর্ণা দেখতে বের হয়। বাতাসে ফুলের গন্ধ, পাখির কলতান, আসামের প্রকৃতি যেন স্বপ্নের মতো। হঠাৎ পিচ্ছিল পথে পা পিছলে ঐশ্বর্যা খাদে পড়ে যায়। আহ, আমার পা!
রক্ত ঝরছে, চারপাশে কেউ নেই। অরূপ তখন কাছেই কাজ করছিল। চিৎকার শুনে দৌড়ে যায়। আপনি ঠিক আছেন? ভয় পাবেন না, সে বলে। অরূপ নিজের জামা ছিঁড়ে ক্ষত বাঁধে। ঐশ্বর্যাকে কোলে তুলে নেয়। ঘামে ভিজে গেছে, কিন্তু তার চোখে মায়া। ঐশ্বর্যা বিস্মিত হয়ে ভাবে, এই মানুষটা এত দরিদ্র, অথচ কতটা সহৃদয়। অরূপ তাকে নিজের কুঁড়ে ঘরে নিয়ে যায়। মীরাকে বলে পানি গরম করতে। ঐশ্বর্যা প্রথমবার শ্রমিকদের ঘর দেখে, ছোট মাটির মেঝে, কিন্তু পরিষ্কার। সে ভাবে, এরা এত অল্পে বাঁচে, তবু এত বড় হৃদয়। ঐশ্বর্যা সুস্থ হওয়ার পরও অরূপকে ভুলতে পারে না। সে গোপনে বাগানে গিয়ে অরূপের সঙ্গে দেখা করতে থাকে। তুমি এত কষ্ট করো, রাগ হয় না তোমার? অরূপ মৃদু হেসে বলে, রাগ করলে পেট ভরবে না, শুধু চাই মীরা সুস্থ হোক। ঐশ্বর্যার চোখ ভিজে ওঠে। সে বলে, তুমি জানো, আমি ধনী পরিবার থেকে এসেছি, তবু আমি তোমার মতো সাহসী না। দিন যায়, দুজনের আলাপ বাড়ে। অরূপ তাকে বিহুর গান শোনায়, বাঁশি বাজায়। ঐশ্বর্যা মুগ্ধ হয়ে ভাবে, এই মানুষটা আলাদা, তার ভেতরেই আসল ধন আছে। ঐশ্বর্যা আর অরূপের গোপন আলাপচারিতা বাগানের কলোনিতে গুজবের মতো ছড়িয়ে পড়ে। চা বাগানে গসিপ দ্রুত ছড়ায় আর তা গিয়ে পৌঁছে যায় ম্যানেজার বিজয় হাজরিকার কানে। বিজয় শচীনের কাছে গিয়ে বলে, বর্মনদা, শুনেছেন আপনার মেয়ে ঐশ্বর্য নাকি সমিতির সঙ্গে মেলামেশা করছে? অরূপ নামের একটা ছেলে তাকে বারবার দেখা করছে, এটা কি মানায়? শচীন রেগে ওঠেন, কি বলছিস? ঐশ্বর্যা এসব করবে না। বিজয় তীক্ষ্ণ হাসি দেয়, আপনি নিজে দেখলেই বুঝবেন। এরপর থেকে বিজয় অরূপকে নজরে রাখতে থাকে। অরূপ জানে সমাজ তাকে সহজে গ্রহণ করবে না। একদিন বিজয় অরূপকে ডেকে বলে, শোন, মালিকের মেয়ের দিকে আর তাকাস না, না হলে তোর চাকরি যাবে, তোর বড় রাস্তে আসবে। অরূপ মাথা নিচু করে থাকে, কিন্তু মনের ভেতর তীব্র ব্যথা জমে। অন্যদিকে ঐশ্বর্যা প্রথমবার দেখে শ্রমিকদের জন্য পর্যাপ্ত বেতন নেই, ঘরে খাবার নেই, বাচ্চারা স্কুলে যায় না। সে বাবাকে বলে, বাবা, তুমি এত বড় মালিক হয়েও এদের জন্য কিছু করনি? শচীন বিরক্ত হয়ে বলেন, এইসব আবেগের কথা বাদ দে, ব্যবসায় লাভ ক্ষতি দেখে চলতে হয়।
ঐশ্বর্যা কাঁদি। তার মনে হয় ধনী গরিবের এই দেয়াল ভাঙা দরকার। অরূপ বুঝতে পারে তার উপস্থিতি ঐশ্বর্যার জীবনে ঝড় তুলছে। সমাজ তাদের ভালোবাসা মেনে নেবে না। এক রাতে মীরাকে ঘুম পাড়িয়ে সে আকাশের তারা দেখে ভাবতে থাকে, আমার মতো একজন শ্রমিক কিভাবে ঐশ্বর্যার জীবনের অংশ হবে? সে ভালো থাকুক, আমার কিছু লাগে না।
পরদিন অরূপ নিজেই ঐশ্বর্যার সঙ্গে দেখা করে। ঐশ্বর্যা, আমাদের দেখা করা উচিত নয়। তুমি শহরের মেয়ে, তোমার স্বপ্ন বড়, আমি তোমার জীবনে বোঝা হব। ঐশ্বর্যা রাজ বলে, তুমি কি আমাকে এত দুর্বল ভাবছ? আমার নিজের জীবনের সিদ্ধান্ত আমি নেব। অরূপ চুপ থাকে, কিন্তু ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করে। এই সময় ম্যানেজার বিজয় অরূপকে অন্য বাগানে বদলি করার পরিকল্পনা করে। শ্রমিকদের মধ্যে গুজব ছড়ায় যে অরূপ নাকি মালিকের মেয়েকে ফুসলাচ্ছে। অরূপ কষ্ট পায়, কিন্তু প্রতিবাদ করে না। ঐশ্বর্যা খুঁজতে থাকে অরূপকে। একদিন মীরার কাছ থেকে জানতে পারে অরূপ বদলি হয়ে অন্য বাগানে যাবে। সে বাবাকে গিয়ে বলে, বাবা, তুমি যদি অরূপকে সরাও, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। শচীন প্রথমে রেগে যায়, কিন্তু মেয়ের চোখের অশ্রু তাকে নরম করে দেয়। দুর্গাপূজার দশমীর দিন বাগানে দুর্ঘটনাবশত শ্রমিক কলোনির একটি কুঁড়েঘরে আগুন লাগে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। শিশুরা কান্না করছে, মহিলারা চিৎকার করছে। বিজয় হাজরিকা ভয়ে পালায়, কিছুই করে না। অরূপ ঝাঁপিয়ে পড়ে আগুনের ভেতরে। মীরা কোথায়? ঐশ্বর্যা কোথায়? সে এক একে আটকে থাকা শ্রমিকদের, শিশুদের বের করে আনে। হঠাৎ শুনতে পায় ঐশ্বর্যা এক ঘরে আটকে পড়েছে। অরূপ প্রাণ হাতে নিয়ে আগুনের মধ্যে ঢুকে ঐশ্বর্যাকে বের করে আনে। তার নিজের হাত পা পুড়ে যায়, তবুও সে থামে না। শচীন সবকিছু দেখে স্তম্ভিত হয়ে যায়। তার ধনী বন্ধুদের অনেকেই আগুনের ধারে আসেনি, অথচ এই গরিব শ্রমিক নিজের জীবন বাজি রেখে সবাইকে বাঁচাল।